بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মামুন ভাই সৌদি আরব থেকে জানতে চেয়েছেন যে 4 রাকাত বিশিষ্ট নামাজ আপনি 3 রাকাত পড়েছেন, 1 রাকাত পড়তে ভুলে গেছেন, আপনি সালাম ফিরে চলে গেছেন, তো কিছুক্ষণ পর আপনার মনে পড়েছে, তো এখন এই মুহূর্তে আপনি কি করবেন? আপনি কি সাহসিদা দিবেন 1 রাকাত পড়ে, নাকি আবার পুনরায় প্রথম থেকে পড়তে হবে? জি না, আপনার পুনরায় প্রথম থেকে 4 রাকাত পড়তে হবে না, আপনি বাকি 1 রাকাত পড়বেন। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনীতে এরকম একটা ঘটনা ঘটেছিল। ইমরান ইবনে হুসাইন থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ 3 রাকাত পড়ে সালাম ফিরেছেন। 3 রাকাত পড়ে সালাম ফিরে তিনি বাড়ি চলে গেছেন। অতঃপর এক ব্যক্তি, তিনি যাকে বলা হতো আল খেরবাক, তার 2 হাত লম্বা ছিল, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, হে আল্লাহর রাসূল, আপনি এই কাজ করেছেন, 3 রাকাত নামাজ পড়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব রাগান্বিত হয়ে, গুসা হয়ে বের হয়ে মানুষদের কাছে আসলেন, এসে বলছেন যে আসাদাকা হাজা, এই ব্যক্তি কি সত্য বলছে, এর কথা কি সত্য যে আমি এই কাজ করেছি, 3 রাকাত পড়েছি? তো সাহাবীগণ বললেন যে হ্যাঁ। ফাসাল্লা রাকাআ সুম্মা সাজাদা সাজদাতান সুম্মা সাল্লামা, অতঃপর তিনি বাকি 1 রাকাত পড়লেন, 2 সাজদা দিলেন, সালাম ফিরলেন। অন্য রাওয়ায়াতে আছে যে তিনি 1 রাকাত যে রাকাত ছুটে গেছিল সেই রাকাত পূর্ণ করলেন, পূর্ণ করে তিনি সালাম ফিরলেন, তারপরে 2টা সাজদা দিলেন, সাজদা, তারপরে সালাম ফিরলেন। তার মানে আপনাকে 1 রাকাত পূর্ণ করতে হবে। আপনি 1 রাকাত পড়ে তাশাহুদ আপনি কি করবেন, তাশাহুদ পড়ে সালাম ফিরবেন, সালাম ফিরে আবার 2টা সাজদা করবেন, সাজদা দিয়ে আবার সালাম ফিরবেন। মানে এখানে তাশাহুদের পর আপনাকে এই মানে সালামের পর সাহসিদা দিতে হবে। সালাম ফেরার পর সাহসিদা দিলেন, তারপর আবার সালাম ফিরলেন, হ্যাঁ, তাহলে আপনার নামাজ পূর্ণ হয়ে যাবে। পুনরায় আপনাকে 4 রাকাত ফিরে পড়তে হবে না, এই 1 রাকাত পড়ে আপনি এই সাহসিদা দিবেন সালামের পরে। জাযাকাল্লাহ।